আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের English for today English first পেপারের আমরা 46 নম্বর পৃষ্ঠায় রয়েছি। তো ইউনিট তোমাদের হচ্ছে ফোরের Lesson 5 থেকে তোমাদের যেটি দেওয়া আছে Independence Day. তো গত পর্বে হচ্ছে আমরা এটার যে রিড the text, এগুলো হচ্ছে আমরা বাংলা অনুবাদ সহ পড়েছিলাম। তারপর হচ্ছে তোমাদের প্রশ্ন সমাধান দিতে হবে, ঠিক আছে? 46 নম্বর পৃষ্ঠায় এই যে C, match the words with their meanings, এগুলো হচ্ছে অর্থ সহ তোমাদেরকে ম্যাচ করতে বলা হয়েছে। এগুলো ওয়ার্ডসগুলো দেওয়া আছে আর মিনিংসগুলো দেওয়া আছে, এগুলো অর্থ সহ ম্যাচ করতে বলা হয়েছে, ঠিক আছে? মানে পাশাপাশি অর্থ এবং হচ্ছে তোমাদের ম্যাচ করতে বলা হয়েছে যে কোনটার সাথে কোনটা হবে। তো যাই হোক, এর সাথে চয়েস the best answer দেওয়া আছে এখানে কয়েকটা, এবং এর সাথে রিড the brief দেওয়া আছে, এটা হচ্ছে আমাদেরকে করতে হবে, ঠিক আছে? মানে স্বাধীনতা দিবস স্কুলে কী কী করে সেলিব্রেশন করে এই ব্যাপারে লিখতে হবে। তো চলো আমরা হচ্ছে সমাধানগুলো দেখি। তো প্রথম হচ্ছে সি নাম্বারটা দেখো, এখানে বেশ কিছু ওয়ার্ডস দেওয়া আছে আর এগুলো ওয়ার্ডের এক একটা মিনিং দেওয়া আছে। এগুলো হচ্ছে আমরা ম্যাচ করবো এবং বাংলা অনুবাদ সহ দেখবো। আনসারটা দেখা যাক। আচ্ছা, ফেরোয়ার এটা হচ্ছে উদ্দীপনা, এটার সাথে হবে যে এটা হবে স্ট্রং ফিলিং অফ এক্সাইটমেন্ট, ঠিক আছে, উত্তেজনা প্রবল অনুভূতি, এটার সাথে এটা হবে। আর এ লাইক এটা হচ্ছে একই রকম, এটার সাথে হবে ইন এ সিমিলার ওয়ে, একইভাবে। আর স্পেকটেটর এটা হচ্ছে দর্শক, তো এটার সাথে হবে person who is watching an event, ঠিক আছে, এটা হবে। আর ডিসপ্লেস প্রদর্শনী, এটার সাথে হবে অ্যাক্টস অফ পারফর্মিং স্কিল, এটা হবে। এবং ইলুমাইনেটেড আলোকিত করা, এটার সাথে হবে টু লাইট আপ, ঠিক আছে, আলোকময় করে তোলা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এইভাবে লিখে ফেলবা, বাংলা অনুবাদ সহ দেওয়া আছে। তো এরপরে দেখো বেস্ট আনসারগুলো আমরা দেখবো এখানে। তো প্রথম যেটা দেওয়া আছে চয়েস the best answer. আচ্ছা, আমরা এখান থেকে দেখি বাংলা অনুবাদ সহ, তাহলে বুঝতে সুবিধা হবে। এক নাম্বারটা, our one of the most important state festival is, আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় উৎসব হলো কোনটা? এখানে দেওয়া আছে ভিক্টোরি ডে, বিজয় দিবস আছে, শহীদ দিবস আছে, পয়লা বৈশাখ এবং স্বাধীনতা দিবস। অবশ্যই স্বাধীনতা দিবস হবে, ঠিক আছে, Independence Day, তার মানে যে ডি নাম্বারটা হবে প্রথমটা। দুই নাম্বারটা দেখো, the celebration of Independence Day begins with, স্বাধীনতা দিবস উদযাপন শুরু হয়, এটা কি দিয়ে শুরু হয়? এই যে বি নাম্বারটা হবে গান স্যালুট, অর্থাৎ তোপ ধ্বনি দিয়ে। তিন নাম্বারটা দেখো, the national mausoleum অর্থাৎ মুলাসিয়াম ইজ, অর্থাৎ জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত কোথায়? এটা এট সাভার, সি নাম্বারটা হবে। তিন নাম্বারটা হবে সি নাম্বারটা। আর on Independence Day various displays are held, স্বাধীনতা দিবসে বিভিন্ন প্রদর্শনী অনুষ্ঠান হয়, তো এটা কোনটা হবে? ইন বঙ্গবন্ধু স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়ামে, ডি নাম্বারটা হবে। এই যে এখানে আনসারগুলো দেওয়া আছে। তো এরপরে দেখো আমাদেরকে এখানে বলছে, এরপরে হচ্ছে আমাদের ই নাম্বারে রিড লেখো, মানে ইন ব্রিফ, একটা ব্রিফ লেখো, how you celebrate this years, মানে এই বছরে Independence Day স্বাধীনতা দিবসে অ্যাট your school, স্কুলে আসলে সেলিব্রেটটা কীভাবে হয় ওটা হচ্ছে লিখতে বলা হয়েছে, একটা ব্রিফ লিখতে বলা হয়েছে, ঠিক আছে।
মানে তোমার বিদ্যালয় এই বছর স্বাধীনতা দিবস কীভাবে উদযাপন করছে তার সংক্ষেপে লেখো। তো এখানে দেখো বাংলা অনুবাদ সহ দেওয়া আছে, আমি তোমাদেরকে দেখাই। তো তুমি হচ্ছে এইভাবে লিখবা আনসারটুকু। The celebration of Independence Day at our school in this year was really very gorgeous. তো এবছর আমাদের বিদ্যালয়ের স্বাধীনতা দিবস উদযাপন সত্যি খুব জাঁকজমকপূর্ণ ছিল। Our school organized games and sports, cultural programs it's on this day. এই দিনে আমাদের বিদ্যালয়ে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি আয়োজন করে। I took part in both of them. এগুলো দুটিতেই আমি অংশগ্রহণ করেছিলাম। Besides, our teachers give award to the old and poor freedom fighters of our village. তাছাড়া আমাদের শিক্ষকগণ গ্রামের বৃদ্ধ দরিদ্রের মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা প্রদান করেন। Later we went to the grave of some martyred freedom fighters. পরবর্তীতে আমরা কয়েকজন শহীদ মুক্তিযোদ্ধাদের সমাধিতে গেলাম। এবং thus by celebrating the Independence Day on 26 March, our school has increased patriotic feelings in our heart. তো এইভাবে 26শে মার্চ স্বাধীনতা দিবস পালনের মাধ্যমে আমাদের বিদ্যালয় আমাদের হৃদয়ে দেশপ্রেমের অনুভূতি বৃদ্ধি করে। তো যাই হোক, আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরে হচ্ছে আমরা 47 নম্বর পৃষ্ঠা পহেলা বৈশাখ এখান থেকে শুরু করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।